জমে উঠেছে নারায়ণগঞ্জের বৃক্ষমেলা। নারায়ণগঞ্জ শহরের প্রাণকেন্দ্র চাষাড়ায় অবস্থিত একুশ দিনব্যাপী এই বৃক্ষমেলার দিন দিন জমে উঠেছে। আর এখানে আসলেই পাবেন বিভিন্ন নামি দামি সহ বিভিন্ন জাতের গাছ, ফল কিংবা ফুলের বাইরেও রয়েছেন নানান ধরনের ক্যাকটাস সহ নানান প্রজাতির গাছ। আর বিভিন্ন দরদাম করে এই গাছগুলো নেয়ার সুযোগ রয়েছে অনেকেরই। আর এতে করে বৃক্ষপ্রেমীরাও ভিড় করছেন এই বৃক্ষমেলাতে। তবে বিশ দিনব্যাপী এই বৃক্ষমেলার গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে। টানা বিশ দিন এই বৃক্ষমেলা চলবে তার নিয়ম অনুযায়ী। সকাল নয়টা থেকে রাত্র আটটা পর্যন্ত খোলা থাকবে এই টাউন হলের বৃক্ষমেলা। এখানে সকল ধরনের ছোট বড় গাছ কিনতে পারবেন নিজ নিজ অবস্থান থেকে।
জনগণের চাহিদা অনুযায়ী গাছ।
N N TV, Narayanganj.